আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। গরমের কারণে কয়েকদিন যাবৎ নিজে এবং বাচ্চারা শারীরিকভাবে বেশ অসুস্থ ছিলাম, এজন্য কোনো ভিডিও দিতে পারিনি। আর বিশেষ করে আমার ছোট ছেলেটা একটু বেশি অসুস্থ ছিল, তাকে নিয়ে আমি একটু দৌড়াদৌড়িতে ছিলাম, এই জন্য আর রেগুলার ভিডিও দিতে পারিনি। এই তো আজকে সকাল সকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল আমার শনিবারের ভিডিও। আমার আম্মা প্রায় সপ্তাহখানেক আমার এখানে ছিল। এখন আজকে মানে শনিবার 9টা ট্রেনে সে ঢাকা ফেরত গেছে আর কি। এই জন্য চিন্তা করলাম সকালে নাস্তাটা একটু ভারী নাস্তাই বানাই। এই তো খিচুড়ি রান্না করছিলাম আর আচার, ঘিটি এগুলো দিয়ে খাওয়া হয়েছে। এরপরে এই তো দুপুরে রান্নায় মাছ রান্না করছিলাম, একদম টাটকা মাছ আনা হয়েছিল, পাঙ্গাস মাছ। যদিও বা অনেকে এটা খেতে পছন্দ করে না, কিন্তু আমার বাচ্চারা, আমি এটা খেতে ভালোই লাগে, রেগুলার না, মাঝে মাঝে। আর এই তো মুগ ডাল রান্না করব প্রেশার কুকারে, হালকা একটু ভাজা দিয়ে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করার জন্য বসাই দিলাম, হলুদ, লবণ আর একটা তেজপাতা দিয়ে। মানে আমার আম্মা সবসময় বলে মুসুরির ডাল গরম কিন্তু মুগ ডাল ঠান্ডা, এজন্য যেহেতু গরমটা বেশি পড়ছে আর বাচ্চারা একটু ডাল হলে খাবারটা খেতে তাদের জন্য সুবিধা হয় আর কি, এই জন্যই তো ডাল বসাই দিলাম। আর আলু টমেটো দিয়ে মাছের ঝোল করব, লতি রান্না করব একটু মাছের মাথা দিয়ে লতি রান্না করব। পাঙাশ মাছের মাথা বা থুতনা এটা দিয়ে লতি রান্না করলে খেতে ভালোই লাগে। কেউ খায় কিনা জানি না, কিন্তু আমি খাই। ইলিশ মাছের মাথা, তারপর পাঙাশ মাছের মাথা, যে কোনো বড় মাছের মাথা টাথা দিয়ে আমি রান্না করি। এই তো ডালটা প্রথমে ভালো করে সিদ্ধ করে নিছি, আর এই চুলায় গরম পানি করে নিছি। এখন এই তো গরম পানির সাথে ডালটা ভালো মতো মিলিয়ে নিব আর কি। এরপরে কিছুক্ষণ জাল করে বাগার দিয়ে দিব রসুন আর পেঁয়াজ দিয়ে, আর নামানোর আগে বেশি করে ধনেপাতা দিয়ে দিব। আর গরমের ভিতরে যেভাবে রান্না করি, যাই রান্না করি না কেন, কেন জানি না খেতে ভালো লাগে না। সকালে একবার নাস্তা খাওয়ার পরে সারাদিন তো আর মানে খাওয়ার কথা মনেও হয় না, পানি খাইতে খাইতে জীবন শেষ, পেট একদম ফুল হয়ে থাকে, প্রচুর পরিমাণে পানি। আর যেহেতু আমি ফুটানো পানি খাই, সারাদিনই পানি ফুটানো হইতেছে, ফ্যানের নিচে ঠান্ডা করা হইতেছে, এটার আবার মানে ফ্রিজে রাখা হইতেছে, অনেক সময় ডিপে রাখা হইতেছে, মানে তারপরেও মানে একদম অতিষ্ঠ গরমের কারণে। জানি না, আমার এতটুকু বয়সে আমি এত এরকম গরম আমি কোনো সময় দেখিনি। হ্যাঁ ঠিক আছে, গরম পড়ে, ঠিক আছে, বাংলাদেশ গরম, বৃষ্টি, শীত, মানে যেটা ছয় ঋতু বলে আর কি, সব রকম আবহাওয়া আছে। কিন্তু এখন ইদানিং দেখা যায় শীত তো প্রায় পড়ে না বললেই চলবে। 1.5-2 মাস একটু শীত থাকে হালকা, আর সারাটা বছর বেশিরভাগ গরমই থাকে। বৃষ্টির দিনও সেভাবে বৃষ্টি হয় না, আবার যখন হয় প্রচুর বৃষ্টি, বন্যা বা এই শিলাবৃষ্টি বলেন, ফসলের অনেক ক্ষতি।
এই আর কি, জানি না, আল্লাহর ইচ্ছা সব কিছু। হয়তো বা আমাদের চলাফেরা বা আমাদের কোনো কাজের কারণে আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট আর কি, এই জন্যই এরকম হইতেছে। অনেক মুরব্বী তো মানে মুরব্বীরা বলে আর কি যে এগুলা নাকি কেয়ামতের আলামত। সঠিকটা আল্লাহ একমাত্র ভালো বলতে পারবে। আর অতিরিক্ত গরম নাকি জাহান্নামের আগুনের তাপ আর কি। এখন নিশ্চয়ই আমাদের দ্বারা কোনো ভুল ত্রুটি তো অবশ্যই হইতেছে, যেহেতু আমরা মানুষ, ভুল করতেই থাকি আর আল্লাহ আমাদের ক্ষমা করতেই থাকে। মানে আমরা ভুল করতে করতে হয়রান হয়ে যাই, কিন্তু আল্লাহ আমাদের ক্ষমা করতে করতে হয়রান হয় না। তারপরও মাঝে মাঝে কিছু বিষয় দিয়ে আল্লাহ আমাদের বুঝাই দেয় আর কি যে চলাফেরাটা আরও সঠিকভাবে করা উচিত বা নিয়মের ভিতরে করা উচিত, মানে শালীনতা বজায় রাখা উচিত, সব কিছু এই আর কি। যাক, অনেক ভারী ভারী কথা হয়তো বা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো ধরায় দিবেন। আর আমি চেষ্টা করব আমার ভুলগুলো শুধরিয়ে নেওয়ার জন্য। সবার কাছে একটা অনুরোধ, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওটি প্লিজ কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি উপকারী। আর আমি জানি আমি যেহেতু নতুন, অবশ্যই আমার অনেক ভুল ত্রুটি আছে, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে সবাই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো কথা বলতে বলতে আমার ডাল রান্না শেষ। এখন এই চুলায় মাছটা ভেজে নিব, আর এই চুলায় আমি আলুটা কষাই নিব আর কি। অনেক সময় কিন্তু আমি মাছ না ভেজেও আলু দিয়ে কষাই, মানে মাছটা আগে কষায় উঠায় রাখি, এরপরে আলুটা ভালো মতো কষায় টমেটো দিয়ে এভাবে রান্না করি, ভালোই লাগে খেতে। কিন্তু মানে অনেকে আছে বা মানে কাঁচা মাছটা খায় না আর কি, বা আমার ঘরের সবাই, আমার বাচ্চারা সবাই কষানো মাছ খেতে পছন্দ করে, কিন্তু ফ্রেশ টাটকাটা হইলে আর কি। আর যেহেতু আজকে বাসায় মানুষ ছিল, এই জন্য চিন্তা করলাম যে না, ভেজেই রান্না করি। এই তো পেঁয়াজটা ভেজে নিব হালকা, পেঁয়াজের সাথে আমি আলুও দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি আলু দিয়ে দিব। আলুটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা হতে হতে আমি অন্যান্য মশলাগুলো মিলাই ফেলবো। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে ভালোই লাগে। আর গরমের ভিতরে যতটা পারা যায় আগুনের কাছ থেকে একটু দূরে থাকাই ভালো, কিন্তু কি আর করার, আমরা যারা মারা, বোনেরা বা মেয়েরা আছি, সবার গরম লাগলে তো আমাদের গরম লাগে না, সবাই বলে আর কি, কিন্তু না, গরম তো ভাই অবশ্যই লাগে। বাইরে যদি এখন তাপমাত্রা 42 থাকে তাহলে রান্নাঘরে অবশ্যই এটা 50-এর কাছাকাছি, কিন্তু আমাদের কিন্তু রান্নাঘরে আসতেই হয়, রান্না করতেই হবে। বাড়ির বড়দের জন্য, বাচ্চাদের জন্য, নিজেদের জন্য, মানে স্বামী সন্তান সবার জন্যই আর কি। আর আমরা মেয়েরা এটা কিন্তু করতে পছন্দ করি, একটু কষ্ট হলেও কিন্তু আমাদের খারাপ লাগে না। খারাপ তখনই লাগে সারাদিন পর যখন আমাদের শুনতে হয়, কি করো সারাদিন, বাসায় বসে থাকো, শুয়ে থাকো, তোমাদের আর কাজ কি? কিন্তু তারা এটা বোঝে না, তারা বাহিরের একটা কাজের বিনিময়ে কিন্তু আমাদের ঘরের পাঁচ রকমের কাজ করতে হয়, বাচ্চা সামলানো, ঘর সামলানো, বাজার ঘাট, রান্না বাড়া, সমস্ত সব কিছু। যদি আমাদের এই কাজটাকে সবাই মূল্যায়ন করতো বা প্রশংসা করতো, এটা কিন্তু আমাদের জন্য আরও ইজি হয়ে যেত বা কষ্ট করলেও কষ্ট মনে হতো না। যাক, আজকে অনেক কথাই বলে ফেললাম। আমাদের কাজের মূল্যায়ন কেউ করে না, এটাই আফসোস আর কি। যাক, কথা বলতে বলতে আমার রান্না শেষ। আর এদিকেই তো আমি লতি বসাই দিলাম। আর আজকের লতিটা আমি দেশি লতি যেহেতু একদম চিকন, হাতে মাখাই বসাই দিব আর কি। এই তো আমি মাছের মাথা আর একটা থুতনি দিয়ে এটাকে একদম সমস্ত মশলা দিয়ে ভালো মতো হাতে মাখাই বসাই দিলাম প্রেশার কুকারে। লতিটা আমি কেটে আগেই 2 দিন আগে ফ্রিজে রাখা ছিল, এই জন্য আর কি একটু শুকায় গেছে, এই জন্য দিয়ে দিলাম আর কি প্রেশার কুকারে, যাতে সিদ্ধটা ভালো মতো হয় আর কি। আর এই তো এদিকে আমার তরকারি রান্না শেষ। এখন নামানোর আগে বেশি করে ধনেপাতা দিয়ে দিলাম। আর রান্না এখন শেষ, রান্নাঘরটা ক্লিন করে চলে যাব গোসল করতে। বাচ্চাদের গোসল শেষ, এখন নিজে গোসল করে নেব। এই তো সবাইকে নিয়ে এখন খাবারটা খেয়ে নেব। এই যে ডাল, মাছের তরকারি আর লতি, সাথে গরম গরম ভাত। এই তো বাচ্চারা সবাই আমার জন্য অপেক্ষা করতেছে। এখন গোসল করে সবাইকে নিয়ে খাবারটা খেয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।